শনিবার পুরশুড়ায় দলীয় কর্মসূচিতে এসে গণনা কেন্দ্র রক্ষার জন্য ঝান্ডার সঙ্গে ডান্ডা ধরার পরামর্শ দিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন তিনি পুরশুড়ার সোদপুর মসিনান মাঠে এক জনসভায় বক্তব্য রাখছিলেন। সেখানে সুকান্ত মজুমদার বলেন, গতবার লোকসভা নির্বাচনে আরামবাগ কেন্দ্রে আমাদেরকে জোর করে হারিয়ে দেওয়া হয়েছিল। এরপরেই তিনি কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন, এবার গণনা কেন্দ্রের সামনে ঝান্ডার সঙ্গে ডান্ডা নিয়ে হাজির থাকবেন। তৃণমূল কংগ্রেসের কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো এমপি যদি গণনা কেন্দ্রে কারচুপি করতে আসে তাহলে পিটিয়ে লাট করে দেবেন। আমরা বুঝে নেব, আমরা দেখে নেব, তার জন্য প্রস্তুত থাকুন।
হন। আর তার জন্য এই সেমিফাইনাল আরামবাগ লোকসভা আমাদেরকে নরেন্দ্র মোদীকে উপহার দিতে হবে। কি হবে তো? হবে? নরেন্দ্র মোদীকে দেবেন? গতবার কত ভোটে হেরে গেছি, মাস্টারমশাই আমাদের প্রার্থী ছিলেন, জোর করে হারিয়ে দেওয়া হয়েছে, তাই তো? এইবার গণনা কেন্দ্রের সামনে আমি বলে যাচ্ছি, গণনা কেন্দ্রের সামনে ঝান্ডা সঙ্গে ডান্ডা নিয়ে রেডি থাকবেন। তৃণমূল কংগ্রেসের কোন নেতা, কোন মন্ত্রী, কোন এমপি যদি গণনা কেন্দ্রে কারচুপি করতে এসে পিটিয়ে লাট করে দেবেন, আমরা বুঝে নেব, আমরা দেখে নেব। সেই জন্য লড়াইয়ের জন্য প্রস্তুত হন। এটা আরামবাগ জেলা। আরামবাগ জেলায় অনিল বসুর মতো লোককে একসময় এখানকার জনতা সাইজ করে দিয়েছে। তো অপরূপা পোদ্দার কি কি নাম জানো? নাকি আফরিন আলী? কোন নামটা বলবো? এদের নামেরও ঠিক নেই, একটা নাম থাকে মানুষের জানতাম, এদের দুটো নাম। আর দিলীপ দা যেটা বলছিলেন যে সম্প্রীতি মিছিল করছে, আরে এত বছর পর, পাঁচশো বছর পর হিন্দুরা লড়াই করে রাম মন্দির পেয়েছে, তাতে তোদের জ্বলছে। আরে যদি জ্বলে তাহলে বলে যাচ্ছি আরো অনেক কিছু এরকম দেখতে হবে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, রাম মন্দির তৈরি হবে, ভব্য রাম মন্দির তৈরি হবে। আর বাংলা থেকে হাজার হাজার ট্রেন যাবে, হাজার হাজার লাখ লাখ মানুষ যাবে। দিলীপ দা মধু পাঠিয়েছে, আমি আগামীকাল আমার জেলায় পৌঁছচ্ছি, এক হাজার এক কিলো চিনি আতপ চাল রাম মন্দিরে পাঠাবো ভগবান রামচন্দ্রের প্রসাদের জন্য। আমরা প্রথমে মধুদাকে খুঁজে পাচ্ছিলাম না, তো আমাদের বিশ্বনাথ কারকদা ইয়ার কি করে বলছে, মধুদা কোথায়, মধুদা কোথায়? বলে দিলীপ দা অযোধ্যা পাঠিয়ে দিয়েছে মধুদাকে। পরে দেখা গেল না, মধুদা যায়নি, মধু গেছে, মধুদা আমাদের সাথে আছে। তাই বন্ধুগণ, এই লড়াই সন্ধে হয়ে গেছে, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, কিন্তু আপনাদের উপরে ভরসা করে আজকে ফিরে যাচ্ছি। আজকে আমরা দুজনে এসেছি শুধু একটা কারণে, যে আপনারা আমাদেরকে কথা দেবেন যে আগামী লোকসভা নির্বাচনে এইখান থেকে পদ্ম ফুল ফোটাবেন। কি ফোটাবেন তো? ফুটবে তো? তাহলে দু হাত তুলে আমাকে কথা দিন আর প্রতিজ্ঞা নিন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জোটের সঙ্গ ও মানুষের মানুষের রায় যেদিন ভোট হবে সব লেখা হয়ে গেছে। অ্যান্টি বিজেপি যে যেখানে থাকবে বিজেপির অ্যান্টি, সেখানে সেই ভোটটা দেবে, দিয়ে মোদি ভারতবর্ষ থেকে মানুষ ওকে প্রত্যাখ্যান করবে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।